প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছেন, যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবেন তাদের গ্রেফতার করা হবে। এটি সরকারের কঠোর ঘোষণা বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, সাম্প্রদায়িক সহিংসতায় তেইশ হত্যাকাণ্ডের যে দাবি করা হয়েছে, পুলিশি তদন্তে এর কোনো প্রমাণ মেলেনি। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
চব্বিশ সালে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরে সারা দেশে বিভিন্ন ঘটনা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে নয়শো সাতচল্লিশ।
রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের নিয়মিত সংবাদ সম্মেলন।
এটাকে আমরা মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির একটা লক্ষণ।
সংবাদ সম্মেলনে বলা হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অভিযোগ জানিয়ে সাম্প্রদায়িক সহিংসতার যে তেইশ হত্যাকাণ্ডের কথা বলেছে তা গুরুত্বের সঙ্গে নিয়েছে সরকার।
আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত চ্যালেঞ্জিং একটা মহত্ব দায়িত্ব গ্রহণ করেছে। দায়িত্ব গ্রহণ করার পর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নিয়ন্ত্রণ আনার জন্য সরকারকে যথেষ্ট কাজ করতে হয়েছে এবং ব্যয় করতে হয়েছে।
সরকারের নির্দেশে পুলিশ তদন্ত শেষে জানিয়েছে, সাম্প্রদায়িক কারণে এর একটি হত্যাকাণ্ডও ঘটেনি।
তারপরেও এই পরিসংখ্যান আসলে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে, উল্লিখিত তেইশটি ঘটনার মধ্যে বাইশটি ঘটনার প্রাথমিক কারণ সম্পর্কে পুলিশ অবগত হয়েছে এবং যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। একটি ঘটনা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। যে বাইশটি ঘটনার বিস্তারিত তথ্য ইতিমধ্যে জানা গেছে, তার মধ্যে একটি ঘটনার সঙ্গেও সাম্প্রদায়িক কোনো সহিংসতার কোনো ধরনের সম্পর্ক পাওয়া যায়নি। হত্যাকাণ্ডের মধ্যে সর্বোচ্চ সাতটি চুরি ও দস্যুতার সাথে সম্পর্কিত, চারটিতে ব্যক্তিগত ও পারিবারিক কলহের ঘটনা জড়িত, তিনটি ক্ষেত্রে জেনারেল ক্রাইম যেমন ধর্ষণ, অতিরিক্ত মদ পানে মৃত্যু, বিরূপ মন্তব্য করার কারণে দুই পক্ষের মারামারি থেকে মৃত্যু।
সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, সরকারকে বেকায়দায় ফেলতে নানা কার্যক্রম চালাচ্ছে দলটি।
অবশ্যই এগুলো বিষয়ে আমরা সিরিয়াসলি নিচ্ছি আমরা, এবং ওনার যে বক্তব্য যেগুলো পত্রিকায় আসছে বা ওয়েবসাইটে আসছে সেগুলো আমরা আমরা বেশ কিছু লিফলেট বিতরণ যারা করেছে বেশ কিছু আমরা গ্রেফতার করেছি। আর যারা লিফলেট বিতরণ করেছে, আমরা শুনেছিলাম যে ঢাকায় তারা সত্তরটা জায়গায় লিফলেট বিতরণ করবেন। আমাদের যেগুলো আমরা ইন্টেলিজেন্স গ্যাদারিং যেটা হয়েছে, আমরা যেটা জেনেছি তিনটা জায়গায় ওরা করতে চেষ্টা করেছে এবং সেখানে অ্যারেস্ট আছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের মধ্যে চিকিৎসার জন্য তিরিশ জনকে বিদেশে পাঠিয়েছে সরকার।
লিফলেট সেগুলো কাজ হয়ে যায় এবং এগুলো খুব আন্ডার the radar, এগুলো অনেকগুলো হয়ে যায়। আমরা এটা নিয়ে আরো কাজ, আমরা আরো এটাকে আরো স্টেপ আপ করার চেষ্টা করছি যাতে বাংলাদেশের থেকে কোনোভাবেই যেন কোনো ধরনের হিউম্যান ট্রাফিকিং না হয়।
এতে খরচ হয়েছে প্রায় তিরিশ কোটি টাকা। এদের মধ্যে একজনের চিকিৎসাতেই এখন পর্যন্ত খরচ হয়েছে প্রায় ছয় কোটি টাকা। Mostafa Mallick, Channel I, Dhaka.
Thank you.